আজকে বাদামি নিয়ে আসছি আমাদের।
কি কি বাদামি?
হ্যাঁ বাদামি না, আমাদের এলাকায় ঠাকুরগাঁও এলাকায় আমরা এটাকে বলি মকস।
হুম, মুখোশ।
হ্যাঁ মকস বলি। সো এটা আমি ছুললাম, ছুলে এটা মাথায় দিব, গন্ধ হয়ে যাবে মাথা।
এটা একটু মাথায় দাও দিন, একটু মাথায় দাও। হ্যাঁ, না,
বাট ছোটবেলায় তো এটা ভাবে মাথায় দিতাম আমরা আসলে, মূলত এইভাবে দিয়ে এভাবে দিয়ে খেলা করতাম।
হ্যাঁ,
কেমন লাগছে আমার?
ভালো লাগছে।
হ্যাঁ হেলমেট হয়ে গেছে না, ছোটবেলায় হেলমেটের মতো পড়তাম এটা।
হুম, হ্যাঁ, সেই লাগছে, সেই।
দারুণ না ব্যাপারটা? আর এগুলো হচ্ছে তোমার সবকিছু পরিষ্কার করে একটা একটা করে বের করতে হবে।
হুম,
মোটামুটি অনেকগুলা হয়েছে।
এটা কেউ মাখাই দিলে খাইতে সেই স্বাদ লাগে, আর নিজে একা একা মাখাই ফেলে মজা লাগে না বেশি।
হ্যাঁ এখন আমি কতক্ষণ ধরে এটা ছুলবো আর কতক্ষণ ধরে করব, ততক্ষণে খাওয়ার স্বাদ শেষ হয়ে যাবে। বাট এটা যখন
হুম হুম
কাসুন্দি দিয়ে মাখানো হবে এটা অনেক স্বাদ হবে আশা করি। বাট এটা চাইনিজ তো, চাইনিজ আর বাংলাদেশি স্বাদের মধ্যে অনেক পার্থক্য আছে।
হুম, আমাদের দেশীয় স্বাদের সাথে কি চাইনিজ স্বাদ পারে?
হুম
নেভার এভার।
তাই না?
দেশের জিনিসের স্বাদই আলাদা। আচ্ছা, মানুষ বিদেশ আসলে দেশের জিনিসের খোঁজ করে, আর দেশে যারা থাকে তারা বিদেশের জিনিসের খোঁজ করে। এর একটা ব্যাখ্যা দিতে পারবা তুমি?
তাই তো দেখছি। আমি জানি না কারণটা কি।
ওয়াই?
আমার মনে হয় আমরা
মানে ওই যে কথায় আছে না, দূরে থাকলে বেশি মনে পড়ে, তাই মনে হয় না?
হুম আমার মনে হয় আমরা দেশে থাকলে বিদেশি জিনিসের প্রতি লোভ লাগে, কারণ হচ্ছে দেশেরটা খেতে খেতে তখন মুখে ভিতরে স্বাদটা অন্যরকম হয়ে যায়, তাই মনে হয় যে একটু ডিফারেন্ট স্বাদ পাইলে ভালো হয়।
হুম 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 হুম
আর এখানে বিদেশিটা খেতে খেতে তাই স্বাদটা মনে করে মুখের স্বাদটা চেঞ্জ হয়ে গেছে, তাই এখন দেশিটার প্রতি লোভ লাগে আবার।
হুম।
এটাই মনে হয় আমার কাছে কারণ।
ও আচ্ছা।
আমার কাছে তো এটাই ভালো লাগে, কারণ স্বাদটা ওই যে স্বাদ, ডিফারেন্ট স্বাদ খুঁজতেছি।
হুম হুম। ও আচ্ছা, ডিফারেন্ট স্বাদের খুঁজতেছ তাই।
হ্যাঁ
হুম, তাহলে তুমি বানাও।
ঠিক আছে।
বাবা, দরজা খুলে এখানে নিয়ে আসো, দাও আমি মাখাই। ও তুমি মাখাচ্ছ, মাখাও।
হুম
বাবা।
শুকনো মরিচ তো বেটে দেওয়া হয়েছে, লবণ দিছিল না?
হুম হুম
Let's see, মাখানো শেষ। এবার আমি বড় বাটিতে নিয়ে আসতেছি। ওকে,
হুম,
অবশেষে এটা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
আমরা এখন টেস্ট করতে পারি।
তুমি টেস্ট করো।
হুম অসাধারণ।
অসাধারণ হয়েছে।
হুম
আমাকে লবণে কম হয়ে গেছে মনে হচ্ছে।
তাই? I am sorry for that.
হ্যাঁ
লবণ তাহলে একটু নিয়ে নিয়ে নিতে পারো।
ঠিক আছে। না মরিচ এত দিলে সমস্যা হবে। আরেকটু আরেকটু চটকে চটকে মাখানোর দরকার ছিল, বুঝছো?
আর পারতেছি না ভাই,
আর পারতিস না তো উপরে দাও।
না এটা লাগাই দিলাম আমি। পাশে একটু মরিচের।